Hi friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে আসলাম একটি নতুন ব্লগ নিয়ে। আর এই ভিডিওটা হচ্ছে তোমার 6-7 তারিখের, মানে এক সপ্তাহ আগেকার ভিডিও। আমার কিছু কাজ বাকি ছিল, ভিডিওটার মানে এডিট করতে বাকি ছিল, ব্যস্ততার কারণে এডিট করতে পারিনি। তো একটু লেট হলো ভিডিওটা আপলোড করতে। দেখতে থাকো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর এটা হচ্ছে আমাদের চার্চের মাঠ। আমি শুরু থেকে দেখাচ্ছি, এটা মঙ্গলবার বিকালের ভিডিও, শুরু থেকে দেখাচ্ছি। ওদিকে আছে টিকিট কাউন্টার, ওখান থেকে আমরা টিকিট কাটলাম। আর এটা হচ্ছে আমাদের চার্চের ভিতরে মানে প্যান্ডেলটা। দেখতে থাকো, সবাইকে পুরোটাই দেখাবো কি করছি না করছি, মানে কত এনজয় করলাম আমরা সবাই মিলে। তো দেখতে থাকো, শুরুতেই মানে সবে শুরু হবে এবার, বিকেল মানে 3টে 3:30 বাজে এখন শুরু হচ্ছে সভাটা। 130তম ধন্য বুধবার মহাসভার শুরু এখন। তোমরা সবাই দেখতে থাকো, সবার ভালো লাগবে আশা করি, কারণ এইরকম ভিডিও তোমরা খুবই কম দেখতে পাও। চ্যানেলে তো অনেক রকম ভিডিও মানুষ দেখে, কমেডি ভিডিও, তারপর রান্নাবান্না কুকিং চ্যানেল আছে, রান্নাবান্না খেলাধুলা অনেক রকম ব্লগিং চ্যানেল অনেকেই আছে। তো এরকম ভিডিও তোমরা হয়তো গুগলে সার্চ করলেও পাবে না। তাই বলছি সবাইকেই রিকোয়েস্ট করছি, সবাই প্লিজ শুরু থেকে দেখো শেষ পর্যন্ত, তারপর কমেন্ট করে জানিও কেমন লাগছে।
হে যিশু ত্রাণকারী, হে যিশু ত্রাণকারী, হে যিশু ত্রাণকারী, প্রশংসা তোমার প্রশংসা, তোমার প্রশংসা করি।
তো দেখতে থাকো। দেখো সবাই নাচ করছে, সবাই এনজয় করছে। এখন সবে শুরু, লাস্টের এখনও বাকি আছে। লাস্টের দৃশ্যটা দেখার জন্য সবাই রেডি থাকো, লাস্টে অনেক এনজয় হবে, সব দেখতে থাকো।
তোমার প্রশংসা, তোমার প্রশংসা করি।
অনেকেই আছে এই দিনটা হয়তো কেউ কেউ দেখতে পাচ্ছে না, মিস করছে, কত মানুষ হয়তো আসতে পারেনি। বছরে একবারই হয় দুদিনের জন্য, হয়তো অনেকেই দেখতে পাচ্ছে না। তো আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে তারা আশা করছি দেখছে। আমার ছেলে আসছে, এই দেখো ভিড়ের মধ্যে দিয়ে। এখানে আমরা জায়গা ঠেকে রেখেছিলাম যে বসার জন্য, এখানেই আছে, আমরা সামনেই বসেছিলাম, তার জন্য পুরোটা ভালোভাবে ভিডিওটা করতে পারলাম। দেখতে থাকো।
ঈশ্বর সৃষ্টি করেছে, ঈশ্বর সৃষ্টি করেছে।
এগুলো হচ্ছে আমাদের চার্চের পুরোহিত।
আমরা তাহার স্তুতি করিব।
আর এই ভিডিওটা হচ্ছে মঙ্গলবারে বিকালের সন্ধ্যাবেলার ভিডিও। দেখছি লাইট জ্বলছে, মানে সন্ধ্যাবেলায় চা খেতে এসেছিলাম। এই যে চা খাচ্ছি সবাই, মানে দুজনে মিলে, তিনজনে
চা পান করুন, তারপরে বাইরে যান।
চা খেতে বসেছি।
সভাস্থলে কেউ চা অথবা রুটি নিয়ে যাবেন না।
তারপর রাতের ভিডিওটা দেওয়া হয়নি,
সভাস্থলের পবিত্রতা বজায় রাখুন এবং খাবার ঘরের ভিতরে কেউ হাত ধোবেন না।
রাতের ভিডিওটা আমি করতে পারিনি। এই অনেকেই আছে চা খাচ্ছে, সবাই চা খাচ্ছে।
গ্লাস অথবা হাত ধোয়ার জন্য খাবার ঘরে।
তারপর গুড মর্নিং, এবার আসলাম সকালবেলায় ড্রেস চেঞ্জ। গুড মর্নিং, এখন বাজে 9টা। চা খেতে যাচ্ছি, আবারও চা খেতে যাচ্ছি। রাতের বেলায় ভিডিও বললাম, রাতের খাবারের সময় ভিডিও করিনি, আবারও যাচ্ছি চা খেতে। তারপর এই যে বুধবারের বিকালের ভিডিও, এটা দুপুরে আমার শরীর খারাপ ছিল, সেই কারণে আমি দুপুরবেলায় খেতেও যাইনি, ভিডিও করতে পারিনি। আর অনেক শরীর খারাপের পর আশা ছিল আমি আজকে ঘুরতে যাব, নগর কীর্তন ঘুরতে যাচ্ছে, মানে শোভাযাত্রা ঘুরতে যাচ্ছে। তো আমার অনেক আশা ছিল আমি ঘুরতে যাব। তো ভগবান আমাকে একটু দয়া করেছে, শরীরটা একটু ঠিক করেছে, তাই আমি এই যে আসতে পেরেছি, ঘুরতে যেতে পারছি সবার সাথে, আর ভিডিওটাও করতে পারলাম। তো এইবারই হচ্ছে সবথেকে যে এনজয়টা বেশি করবে বলছিলাম লাস্টের দিকে, এনজয়টা এখানেই আছে লুকিয়ে, তোমরা দেখতে থাকো। সবাই মিলে এনজয় করতে করতে এবার যাব আমরা। কিছু কিছু ক্লিপ নিয়েছি, মানে অনেকটা রাস্তা, অনেকটা রাস্তা, প্রচুর রাস্তা, আধ ঘন্টা, পৌনে এক ঘন্টার রাস্তা হেঁটে হেঁটে আমরা যাচ্ছি। এটা রাস্তা পুরো পাকা রাস্তা, এটা মেন রোড, রোডের ওপর দিয়ে যাচ্ছি। ছোটো ছোটো করে ক্লিপ তুলেছি, দেখতে থাকো, আশা করছি সবার ভালো লাগবে। কত এনজয় করবো লাস্টের দিকে, দেখতে থাকো, কেটো না কেউ, প্লিজ কেটো না, দেখতে থাকো। এটা হচ্ছে আমাদের মেন রোড। গাড়ি আটকে দিয়েছে, মানে আমাদের যাওয়ার জন্য রাস্তাটা খালি করছে, গাড়িগুলোকে দাঁড় করিয়ে রেখেছে। মেন রোড শেষ, এবার আমরা পাড়ার দিকে যাব। পাড়ার ভিতরের দিক থেকে এবার চার্চের দিকে যাচ্ছি। এই রাস্তাটা অনেকটাই সরু, আর প্রায় চলে এসছি চার্চের মুখোমুখিতে চলে এসছি। দেখতে থাকো, আর বেশিক্ষণ নেই। তোমরা আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। সবাই প্লিজ দেখো, কমেন্ট করে জানিও। আমার সামনেও অনেক লোক, আমার পিছনেও অনেক লোক আছে, প্রচুর লোক, বলতে গেলে প্রায় 8-9 হাজার লোক আছে, এসছে।
দাঁড়াও, আমার ফেসটা একটু দেখাবো। আমার ফেসটা দেখতে থাকো। এবার আমি এখন ফেসটা দেখালাম একটু কিছুক্ষণের জন্য। এবার প্যান্ডেলের দিকে ঢুকছি, এই দেখো প্যান্ডেলটা দেখে নাও। এবার ভিতরের দিকে যাব, প্যান্ডেলের ভিতরে সবাই এবার সবার নাচ শুরু হয়ে গেছে, বেশি বেশি করে নাচ করছে। এবার ভিতরে গিয়ে আরও নাচ করবে, দেখতে থাকো সবাই। এই দেখো কত মানুষ, প্রচুর মানুষ, প্রচুর। আমি নাচতে যেতে পারলাম না, কারণ আমার এমনিতে তো শরীরটা ভালো ছিল না সেদিনকে, আর তার উপর আমি যদি নাচ করি আমার ভিডিওটা কে করবে, সেই কারণে আমি নাচ করতে পারিনি। সবাই নাচ করছে, আমি ভিডিওটা করেছি। অনেক লোক। এদিক থেকে দেখা যাচ্ছে না, দাঁড়াও তোমাদের একটু ভিতরের দিকে নিয়ে যাচ্ছি, সামনের দিকে নিয়ে গিয়ে তোমাদের দেখাচ্ছি ভালো করে ঘুরিয়ে। নাচটা হচ্ছে সামনের দিকে, মানে স্টেজের সামনেই হচ্ছে নাচটা। অনেকটা লং হয়ে যাচ্ছে আমার এই দিক থেকে। এবার দেখো, আশা করছি বুঝতে পারবে সবাই নাচ করছে। এই দেখো সামনে সবাই নাচ করছে, আমরা মানে সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। প্রচুর লোক, প্রচুর লোক। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। কেউ বাজে কমেন্ট করবে না প্লিজ, কারণ এটা ধর্মীয় জায়গা আর ধর্মীয় ভিডিও এটা। তো আশা করছি কেউ খারাপ কমেন্ট করবে না, ভালো কমেন্ট করো প্লিজ পারলে। আর পারলে ভিডিওটা শেয়ার করো, যারা যারা দেখতে পাচ্ছে না, দিনটাকে মিস করছে, তারাও আশা করছি দেখে নেবে।
ওগো নেচে নেচে সবাই বলো আনন্দ ধরে না, নেচে নেচে সবাই বলো আনন্দ ধরে না, তুমি আমি বলি আনন্দ ভরে না, তুমি বলো আমি বলি আনন্দ ভরে না।
ভিডিওটা এখানেই শেষ করবো বন্ধুরা।
আমরা ধন্যবাদ দিই।
সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।